বিসমিল্লাহির রহমানির রহিম। ওই যে দোতলা বিল্ডিং দেখা যায়, ওইটাই মেন রোড। এই সাইডে ওই তিনতলা বিল্ডিং দেখা যায়, হ্যাঁ, ওইটা মেন রোড। এই একটা রোড গেছে, শাখা রোড, এটাও মেন রোড, এটা পঁচিশ ফিটের রোড। এই চলে গেছে, এটা পল্লী বিদ্যুৎ যা উঠছে। এই যে কনস্ট্রাকশন কাজ চলতেছে, এই যে বিড়ায় উঠছে এই জায়গাটায়, এই জায়গাটা কাজ চলতেছে। এই একটা শাখা রোড। আর এই জায়গার শেষ ওই বিল্ডিংয়ের পাশ দিয়ে আর একটা শাখা রোড আছে, পূর্ব দিক চলে গেছে। সিলেকশন বালু আনছে, কালো পাথর নিয়ে আসছে সোনা মসজিদ থেকে। এটা কোনা। এ হোসেন ভাই কই গেছে?
উনি তো মনে হয় বাসায় গেছে অনেক।
লাঞ্চে গেছে না? দেরিতে যায় মনে হয়।
ছিল সাইডে বসেছিল।
আচ্ছা, আর একটা বাকি আছে ওই সাইডটা না? তাহলে নিচে নিচের কাজ শেষ মোটামুটি।
ওই সাইডে লিফট আছে একটা, আর একটা লিফট আছে একটা।
হ্যাঁ, ও লিফটের কাজ আর একটা বাকি আছে না? ও এইটা তাহলে লিফটের না এটা?
হ্যাঁ, ওটা লিফট।
তাহলে ওই ওখানে মাটি সরানোর পরে লিফটের কাজটা করবে।
এটা ঢালাই করার পরে মাটি টান দিয়ে নিচে নামায়।
এই যে লিফটের এরিয়া, এখানে দুইটা লিফট হবে। ওই যে মাটি উঁচা করা আছে, ওখানেও আর একটা লিফটের কাজ করবে আর কি। দুইটা লিফট ওখানে, এখানে দুইটা, ওখানে দুইটা, চারটা লিফট। এই যে ডালাই মনে করবে, ডালাই প্রস্তুতি নিছে, ডালাই মেশিন, ওই যে লাইন করছে সিস্টেমে, সিমেন্ট আনছে, হয়তো আগামীকাল ঢালাই হবে। এটা কাজ শেষ। এটা দক্ষিণ পাশের ইয়া, এই টিনের ওই সাইডে শাখা রোড, আর ওই সাইড ওই টিনের ওই সাইড হলো মেন রোড। মোটামুটি সব ই হয়ে গেছে।
এই যে কোনায় দক্ষিণ পশ্চিম কোনা, দক্ষিণ পাশে এই সাইডে রোড হবে, পশ্চিম সাইডে রোড হবে। এই কোনায় ইউনিটটা আমার হবে ইনশাল্লাহ, বুকিং করছি। এই কোনাটা, এই যে রাস্তা, এই যে রাস্তা, এখানে চার মাথা আছে। পশ্চিম দিকে রাস্তা গেছে, দক্ষিণ দিকে রাস্তা গেছে, উত্তর দিকে আছে আর পূর্ব দিকে গেছে। এটা বারোতলা বিল্ডিং সামনে। এই যে পাইলিং, পাইলিং এর ইয়েগুলো ভেঙে নিচে ওরকম ঢালাই দিবে, ঢালাই দেবে ওই ওরকম রড বাঁধবে। এইটা আর ওই যে পাথর যে রাখছে ওইখানে আর একটা ইয়ে আছে, লাইন আছে পুরোটাই, তাই হলে নিচের কাজ শেষ হয়ে যাবে। তারপরে বৃষ্টি হলে মোটামুটি তারপরে কাজ বন্ধ থাকবে না। এর পাইলিংয়ের ইয়েগুলো ভেঙে ইয়া করছে, এটা আবার ভাঙাই করে পাথরগুলো বের করবে, করে নতুন করে আবার কোনো কোনো ঢালাই কাজে ব্যবহার করবে। আমি এখন জায়গার পশ্চিম দক্ষিণ কোনায় দাঁড়িয়ে আছি, পূর্ব দিক ক্যামেরা ঘুরাইতেছি। এই সাইডে পিলার আছে এক দুই তিন চার পাঁচ ছয়টা, এখানে আছে ছয়টা, মাঝখানে লিফট দুই দুই চারটা। মোটামুটি কাজ চলতেছে, কাজ দ্রুতই হচ্ছে।
একটা বেস আছে।
ও তাহলে এটা কালকে ঢালাই হবে না?
হ্যাঁ, এটা কালকে ঢালাই হবে ভাই।
আর এরকম সেম হলো ওইখানে আর একটা হবে, ওই যে উঁচা,
হ্যাঁ, সেম।
এটা হলো গা উত্তর পূর্ব কোনা, এই সাফরা করছে, এনে লোকজন বসে টসে আপাতত কাজ কাজের জন্য ইয়ে করা আছে।